মিনারে একুশ তারিখে এই বাংলাদেশের ডাকাতরা, এই মানি লন্ডারিংকারীরা, চুরেরা, বাকশালীরা, আওয়ামী লীগেরা এই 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 দেশের এবং শহীদ মিনার কমিটিতে সবগুলি আওয়ামী লীগ, এবং আমরা এদেরকে কাউন্সিলকে বলতে চাই যে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, নাহলে আলতাব আলী পার্কে কিছু হলে একুশ তারিখে দায় দায়িত্ব আপনারা নেবেন। আমরা চাই না ফেসিস্টরা এই মহাপবিত্র শহীদ মিনারে এসে এই এই শহীদ মিনারের সেই ফিলিংসটাকে তারা যাতে এটা শহীদদের আত্মা যে সালাম রফিক বরকত জব্বার মুক্তিকামী মানুষেরা যাতে কষ্ট না পায়, সেই জন্য আওয়ামী লীগকে আমরা মেক শিওর এই দিন শহীদ মিনারে আপনারা আসবেন না, কারণ ফেসিস্টরা প্রবাসীরা দেখতে চায় না এবং এখানে অনেক কিছু হয়ে যেতে পারে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা আমরা শহীদদের সম্মানে এই আপনাদের মাধ্যমে দীর্ঘদিন ধরে আমরা এই শহীদ আলতাব আলী পার্কে আমরা শহীদদের সম্মানে একুশে ফেব্রুয়ারিতে এই মাতৃভাষা দিবসে আমরা চাই আমরা এখানে যাব, কোনো গণহত্যাকারী এই শহীদ মিনারে একুশ তারিখে থাকবে না।
Yeah.
আমরা চাই এই শহীদ মিনারে বাংলাদেশের লুটপাটকারী কেউ থাকবে না।
Yeah.
আমরা চাই বাংলাদেশের লক্ষ কোটি টাকা যারা পাচার করে, চুরি করে, ডাকাতি করে চলে নিয়ে আসছে, ওরা থাকবে না। আমরা চাই আয়নাঘর যারা বানিয়েছে তারা এই শহীদ মিনারে থাকবে না। এটা শহীদদের প্রতি সম্মান দেখাতে গিয়া এটা আপনার, আমার, আমরা সবার দায়িত্ব। তাই আমাদের এই উদ্যোগ আজকে এই শুক্রবারে এই ইস্ট লন্ডন মসজিদের জুম্মার নামাজ পড়ে আমরা লিফলেট বিতরণ শুরু করেছি। আমাদের প্রথম কাজ আপনার, আমার, আমাদের সবার কাজ, আমরা গণহত্যাকারীকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমাদের গণহত্যাকারীকে, এই বাংলাদেশের লুটেরাদেরকে যে কোনো অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে বয়কট করতে হবে, নাহলে রিয়েল প্রতিবাদ হবে না। যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য শহীদ হয়েছে তারা কষ্ট পাবে। তাদের এই শহীদদের সম্মান দেখাতে গিয়ে আমরা এটা করা দায়িত্ব। আপনারা দীর্ঘদিন এই প্রবাস থেকে আমাদের সাথে সহযোগিতা করেছেন, বাংলাদেশের জন্য সহযোগিতা করেছেন। আমরা বাংলাদেশের এই মানচিত্রটাকে ধরে রাখতে চাই। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার চাই আমরা, আমরা আর কিছু চাই না। বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হোক এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, এটাই চাই। এবং সর্বোপরি আমরা এই জিনিসটা আপনারা অতীতের মতো ভবিষ্যতে আজকে থেকে যারা এই গণহত্যাকারী এই বাংলাদেশ থেকে লুট করে নিয়ে আসছে তাদেরকে বয়কট করার জন্য যত জন সহযোগিতা আপনাদের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে কাজ করতে চাই, এটাই আমাদের আহ্বান। ধন্যবাদ।